আসসালামু আলাইকুম। আপনি কি বারবার একই মেল অথবা একই স্ক্রিপ্ট লিখতে লিখতে বিরক্ত? বারবার কপি পেস্ট করতে করতে আপনার মূল্যবান সময়কে নষ্ট করছেন? এখন থেকে এই ঝামেলাকে আর ফেস করতে হবে না, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই ঝামেলা থেকে রেহাই পাওয়ার এক পারফেক্ট সলিউশন, Insertkit. জি, এটাই সেই game changer or magical app, যেটা দিয়ে কোনো কপি পেস্টের ঝামেলা ছাড়াই নিজের ক্রিয়েট করা একটা শর্ট কোডের মাধ্যমে যে কোনো মেসেজ অথবা মেল সহজেই ইনসার্ট করে ফেলতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। তো চলুন এবার দেখে নিই কিভাবে এই অ্যাপটা খুব সহজেই আপনারা ইউজ করতে পারবেন। প্রথমেই আপনারা insertkit.com এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। দেন গেট স্টার্টে ক্লিক করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। ফ্রিতেই আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করে নিচ্ছি। তো সাইন ইন করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আমার যেহেতু আগে থেকে ব্যবহার করা, আমি বেশ কিছু শর্টকাট অ্যাড করে রেখেছি। তো আপনারা কিভাবে শর্টকাট অ্যাড করবেন আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে এই নিউ শর্টকাটে ক্লিক করবেন, তারপর আপনার পছন্দ অনুযায়ী একটা শর্টকোড দিয়ে দেবেন। আমি এখানে মাই ইমেল দিয়ে দিচ্ছি, মাই ইমেল, ওকে। দেন একটা টাইটেল দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আমি দিয়ে দিচ্ছি মাই ইমেল অ্যাড্রেস, ওকে। আচ্ছা, এখানে দেখুন, এখানে অ্যাক্সেস লেভেল আছে। এখানে আপনি প্রাইভেটও ইউজ করতে পারেন, আবার টিমও ইউজ করতে পারেন। যদি আপনি টিম ইউজ করতে চান তাহলে আপনাকে টিম প্ল্যানটা নিতে হবে। এর দ্বারা আপনি আপনার টিমের সাথে আপনার টেমপ্লেটটা আর কি শেয়ার করে আপনি কাজ করতে পারবেন আপনার টিমের সাথে। না হলে আপনি প্রাইভেট ইউজ করতে পারেন। আমি টিম দিয়ে দিচ্ছি। দেন এখানে যে আপনার মেইন কন্টেন্টটা থাকবে সেটা দিবেন। আমি এখানে আমার মেইল অ্যাড্রেসটা দিচ্ছি। তো মেইন কন্টেন্টটা দেওয়ার পরে এখানে ক্রিয়েট শর্টকাটে ক্লিক করবেন। দেন আপনার শর্টকাট ক্রিয়েট হয়ে যাবে। আমরা দেখি আমাদের শর্টকাটটা কোথায় আছে। এই যে নিচে আমাদের শর্টকাটটা ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবেই আপনি আপনার প্যাকেজ অনুযায়ী শর্টকাটগুলো অ্যাড করতে পারবেন।
তো সফটওয়্যারটা ইউজ করার জন্য অবশ্যই আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে চলে যাবেন এবং এখানে দুটি ভার্সন দেখতে পারবেন। এখানে উইন্ডোজ ডেস্কটপ ভার্সন রয়েছে অ্যান্ড chrome extension রয়েছে। আমরা রেকমেন্ড করব যে উইন্ডোজ সফটওয়্যারটা ইউজ করার, কারণ উইন্ডোজ সফটওয়্যার ইউজ করলে আপনি আপনার উইন্ডোজের যে কোনো সফটওয়্যারে আপনি আপনার শর্টকাটগুলো ইউজ করতে পারবেন। আর chrome extension ইউজ করলে কি হবে, আপনি শুধুমাত্র ক্রোম ব্রাউজারের মধ্যেই আপনি আপনার শর্টকাটগুলো ইউজ করতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনি আপনার Insertkit সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। আমি সাইন ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন করার পর আপনার সকল শর্টকাট আপনি এখানে দেখতে পারবেন। যদি আপনি সফটওয়্যার ইউজ করেন, উইন্ডোজ সফটওয়্যার ইউজ করেন, তাহলে আপনি এভাবে লগ ইন করে নেবেন। আর যদি সম্ভব না হয় তাহলে এক্সটেনশন ইউজ করতে পারেন। এখান থেকে আপনি আবার শর্টকাট অ্যাডও করতে পারবেন। আমরা একটা শর্টকাট অ্যাড করি। এখানে আমি একটা টেস্ট শর্টকাট ইউজ করি। এখানে আমি একটা লং শর্টকাট ইউজ করব, লং কন্টেন্ট ইউজ করব, যাতে আপনারা বুঝতে পারেন যে লং কন্টেন্টগুলো কীভাবে কাজ করে আর কি। আপনি আপনার ইচ্ছা মতো কন্টেন্ট, তারপরে ট্রিগার অথবা টাইটেল দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে নতুন একটা শর্টকাট আমরা ক্রিয়েট করে নিলাম। এখন দেখব এই শর্টকাটগুলো আমরা কিভাবে কাজে লাগাতে পারি। আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আমি আমার ইমেইলের শর্টকাটটা ইউজ করব। এখানে দেখুন মাই ইমেইল লেখার সাথে সাথেই আমার ইমেইল অ্যাড্রেসটা চলে আসলো। এখন আমি আমার আরেকটা শর্টকাট ইউজ করব। এই যে দেখুন আমার লং কন্টেন্টই চলে আসলো। জাস্ট শর্ট একটা কোড, শর্ট কোডের মাধ্যমে আপনি লং কন্টেন্ট বা বড় বড় কন্টেন্ট আপনি বা ডেসক্রিপশন, আপনি যে কোনো ডেসক্রিপশন, যে কোনো বড় ডেসক্রিপশন আপনি সহজেই জাস্ট একটা শর্ট কোডের মাধ্যমে যে কোনো বড় কন্টেন্ট আপনি এভাবে পেস্ট করতে পারবেন। এখন আমি আমাদের ব্রাউজারে দেখাই যে ব্রাউজারে এই শর্টকাটগুলো কাজ করে কিনা।
দেখুন, ব্রাউজারেও কিন্তু এই শর্টকাটগুলো কাজ করছে। তো আপনি যেখানে ইচ্ছা আপনি এই শর্টকাটগুলো ইউজ করতে পারবেন। আমরা এখন আমাদের মেসেঞ্জার অ্যাপে চলে যাব। আমরা কিভাবে মেসেঞ্জার অ্যাপে আমাদের শর্টকাটগুলো ইউজ করতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমরা আমাদের মেসেঞ্জার অ্যাপে চলে আসলাম। দেখুন কত সহজে আপনারা এখন আপনাদের কাস্টমারদেরকে খুব সহজেই শুধু একটা শর্ট কোডের মাধ্যমে রিপ্লাই দিতে পারবেন। তো আপনার পিসি অথবা ল্যাপটপ অফ করার পরে পুনরায় আবার যখন অন করবেন তখন Insertkit সফটওয়্যারটি আবার চালু করে নেবেন, না হলে আপনার সফটওয়্যারটি কাজ করবে না। তো আপনারা আমাদের এই সফটওয়্যারটি ফ্রিতে ইউজ করতে পারবেন। আমাদের এখানে ফ্রি প্যাকেজও রয়েছে এবং প্রিমিয়াম প্যাকেজও রয়েছে। আপনারা অবশ্যই ফ্রিতে আমাদের এই সফটওয়্যারটি ইউজ করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।